نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده Allah فلا مضل له ومن يضلل Allah فلن تجد له وليا مرشدا. ونشهد أن لا إله إلا Allah وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا وحبيبنا ومولانا محمد بن عبد Allah صلى الله عليه وعلى آله وأصحابه الطيبين الطاهرين وصحابته الأجمعين. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم Allah الرحمن الرحيم. إن العلماء ورثة الأنبياء، يقول رسول الله صلى الله عليه وسلم. وقال سبحانه وتعالى: ومن يقتل مؤمنا متعمدا فجزاؤه جهنم خالدا فيها غضب Allah عليه ولعنه وعد له عذابا عظيما. صدق Allah مولانا العظيم وصدق رسوله النبي الكريم، ونحن على ذلك لمن الشاهدين والشاكرين والذاكرين، والحمد لله رب العالمين. اللهم سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. اللهم رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقه قولي. وبك نستعين يا مستعان. اللهم لا سهل إلا ما جعلته سهلا وأنت تجعل الحزن إذا شئت سهلا. اللهم يا ربي لا سهل إلا ما جعلته سهلا وأنت تجعل الحزن إذا شئت سهلا، فسهل يا إلهي كل صعب بحرمة سيد الأبرار، سهل بفضلك يا عزيز. اللهم سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقه قولي. ربي زدني علما، ربي زدني علما نافعا. ربي يسر ولا تعسر وتمن علينا بالخير، وبك نستعين يا فتاح.
اللهم صل وسلم وبارك على نبينا محمد وعلى آل محمد عدد ما في علم Allah صلاة دائمة بدوام ملك Allah. اللهم صل وسلم وبارك على نبينا محمد وعلى آل محمد بعدد كل داء ودواء وبعدد كل علة وشفاء وبارك وسلم. اللهم صل وسلم وبارك على نبينا محمد وعلى آل محمد كلما ذكره الذاكرون وكلما غفل عن ذكره الغافلون. اللهم صل على سيدنا محمد وعلى آل محمد وبارك وسلم. محبت সাথে নামাজের দরুদ একবার পড়ি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। Allah সুবহানাহু ওয়া তাআলার দরবারে অসংখ্য অগণিত শুকরিয়া আদায় করছি। Allah সুবহানাহু ওয়া তাআলা দ্বিতীয় স্বাধীনতার আজকে দ্বিতীয় জুমা, বাংলাদেশ দ্বিতীয়বার স্বাধীনতা অর্জন করার পরে আমরা আজকে দ্বিতীয় জুমাতে একত্রিত হতে পেরেছি। Allah রাব্বুল আলামিন আমাদেরকে একত্রিত করেছেন, আগে আগে আসার তৌফিক দান করেছেন। এই জন্য প্রত্যেকেই অন্তরের অন্তরস্থল থেকে এই কালিমাত শুকর আদায় করি, বলুন আলহামদুলিল্লাহ। প্রিয় নবী আকায়ে মাওলা তাজদারে মদিনা, আমাদের হৃদয়ের মণি, আমাদের কলেজার টুকরা, আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র রওজা আতহারে অসংখ্য অগণিত দরুদের হাদিয়া প্রেরণ করছি। সবাই বলেন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হাজরিন, আজকে Allah রাব্বুল আলামিন আমাদেরকে নতুন করে একটা স্বাধীনতা দিয়েছেন। স্বাধীনতার লাভের পরে আমাদের করণীয় কি, এই ব্যাপারে আমরা গত জুমাতে বিস্তর আলোচনা করেছি। আজকে আমরা স্বাধীনতাকে নিয়ে আমাদের আরো কিছু করণীয়, এই নিয়ে কিছু কথা বলার ইচ্ছা পোষণ করেছি। এই জন্য আমি সূরা বাকারার একটি আয়াত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অসংখ্য অগণিত প্রসিদ্ধ হাদিস সমূহ থেকে ছোট্ট একটা হাদিস আপনাদের সামনে পড়েছি। Allah সুবহানাহু ওয়া তাআলা যদি তৌফিক দান করেন, আপনাদের দোয়ায় হাল হয় ইনশাআল্লাহুল আজিম। Allah রাব্বুল আলামিন চাহিত এই আয়াত এবং হাদিসকে সামনে রেখে আমাদের বর্তমান কর্তব্য করণীয় নিয়ে সংক্ষিপ্ত কিছু কথা বলার ইচ্ছা পোষণ করছি। ওয়া মা তাওফীক ইল্লা বিল্লাহ। হাজরিন ও আমার পর্দার আড়াল মা বোনেরা, Allah রাব্বুল আলামিন স্বাধীনতা দিয়েছেন, এটা এমনিতে এমনিতে হয় নাই ভাই। গত সপ্তাহ থেকে জুমা থেকে নিয়ে আজকে জুমা পর্যন্ত 8 দিন, এই 8 দিনে আরো প্রায় 100 জনের উপরে যারা স্বাধীনতার জন্য রক্ত দিয়েছেন, 100 জনের উপরে আমাদের ভাই হযরত ওলামা ইকরাম শাহাদাত বরণ করেছেন। আপনারা দেখেছেন গতকালকেও একজন আলেম শাহাদাত বরণ করেছেন, সে গুলিবিদ্ধ অবস্থা হাসপাতালে ছিলেন, কালকে উনি শাহাদাত বরণ করেছে। আমাদের মাদ্রাসার অসংখ্য ছাত্র হাসপাতালের মধ্যে কাতরাচ্ছে, অনেক মাদ্রাসার ছাত্রদের চোখ গেছে গা, অনেক মাদ্রাসার ছাত্র। এই স্বাধীনতা, এই যে নতুন এই যে স্বাধীনতা, আপনারা অনেকে মনে করেন এটা শুধু স্কুল কলেজের ছেলেরা বৈষম্য বিরোধী আন্দোলনে ওনারা শুধু শহীদ হয়েছেন। না ভাই, প্রায় 100 জনের উপরে মাদ্রাসা ছাত্ররা শহীদ হয়েছে, 100 জনের উপরে। আমাদের এই যে গোরস্থান, বুদ্ধিজীবী কবরস্থানে আপনারা জানেন গণকবর দেওয়া হয়েছে এখানে। আমার একটা লাইফ আছে, দেখবেন আপনারা, আমি একটা ভিডিও করেছি গণকবরকে কেন্দ্র করে, এটা আমার আইডিতে ঢুকলে আপনারা পাবেন। এখনো গণকবরের এখানে যাই দেখেন লাশের দুর্গন্ধ বের হচ্ছে, এখানে দাঁড়ানো যায় না, পচা গন্ধ, লাশের গন্ধ, কোনরকম যে মাটি চাপা দিয়েছে, এদের জানাজা পড়া হয় নাই, এদের স্বজনরা এখনো জানে না এই গণকবরে যে তাদের সন্তান শুয়ে আছে। আমরা বিশ্বস্ত সূত্রে জানতে পেরেছি এই গণকবরে প্রায় 50 জনের উপরে আলেমের কবর আছে। এরা আলেম, অথচ এদের কোনো জানাজা হয়নি, এদের কোনো দাফন কাফন হয়নি, মাটির নিচে চাপাই দেওয়া হয়েছে। আপনারা এও জেনেছেন বাংলাদেশের অনেক জায়গায় গণকবর পাওয়া গেছে, এবং কি গণভবনে গণকবর পাওয়া গেছে।
তাহলে কি পরিমাণ মানুষ এই স্বাধীনতার জন্য রক্ত দিয়েছে। স্বাধীনতাটা এমনিতে এমনিতেই আপনারা পান নাই। প্রত্যেকটি বিজয়ের জন্য অনেক ত্যাগ, তিতিক্ষা, নির্যাতন, রক্ত, শহীদ হতে হয়, যার নজরানা 5 তারিখে এই মাসের আমার দেশের ছাত্র সমাজ, আমার দেশের মেহনতি জনতা, আমার দেশের প্রত্যেকটি নাগরিক দিয়েছে। প্রিয় ভাই, অনেক কষ্টের বিনিময়ে Allah পাক আমাদেরকে স্বাধীনতা দিয়েছে। Allah সুবহানাহু ওয়া তাআলা জালেমদেরকে ধরেছেন। দীর্ঘদিন থেকে আপনাদেরকে একটা আয়াত আপনাদেরকে আমি শোনাই। আয়াতটা কি বলেন তো? ইন্না বাদশা রব্বিকালা সাদিদ। সবাই বলেন তো, আবার বলেন, আওয়াজ দিয়ে বলেন, আর একটু আওয়াজ দিয়ে বলেন, ইন্না বাদশা রব্বিকালা সাদিদ। হ্যাঁ, এরা জালেমরা ধোঁকায় পড়ে যায়। জালেমরা কি পড়ে যায়? কিরে, এই হুজুরে এইভাবে নির্যাতন করছি, মেরে ফেললাম, আমার উপরে তো গজব আসে না। হুজুরে আল্লাহরে কেউ এত Allah এই জালেমদেরকে ধ্বংস করে দাও, Allah জালেমদেরকে ধ্বংস করে দাও। হুজুরে কাঁদতে কাঁদতে হুজুরের চোখের পানি শেষ হয়ে গেছে, আমাদের উপরে তো গজব আসে না। এই কথাটা রিমান্ডে যে সমস্ত ওলামায়ে কেরামদেরকে নিয়েছিল, আমাদের শাইখুল হাদিস ইবনে শাইখুল হাদিস আল্লামা মামুন সাহেব হাফিজাহুল্লাহ এবং আমাদের সাকওয়াত রাজি সহ আমাদের হাবিবুল্লাহ মাহমুদ কাসেমি, খোরশেদ আলম কাসেমি, বাংলার জমিনে বাসা বাসা আলেম, যাদের কোনো দোষ নাই, সরিষা পরিমাণ তারা কোনো দেশের ক্ষতি করে নাই, এমনকি সরকারেরও কোনো ক্ষতি করে নাই। শুধু কোরআন এবং হাদিসের সঠিক কথাগুলো জাতির সামনে বলার কারণে এই আলেমগুলোকে রাতের অন্ধকারে ডিবি পরিচয় দিয়ে, র্যাব পরিচয় দিয়ে এদেরকে উঠিয়ে নিয়ে গেছে। সেই আয়না ঘর নামে বন্দিশালায় ওনাদেরকে বন্ধ করে রেখেছে। গতকালকে একজন আলেমের জবানবন্দি শুনছেন আপনারা? 55 দিন পরে তাকে গোসল করতে দিয়েছে।
তাকে প্রায় 80 দিন শুইতে দেয় নাই, বসে রাখছে। প্রায় 53 দিন তাকে ঘুমাতে দেয় নাই, এমন টর্চারিং করছে যাতে ঘুমাতে না পারে। আপনারা কি কিছু বুঝতে পেরেছেন? একজন আলেম, একজন মানুষের শিক্ষক, সাধারণ একজন শিক্ষক, তার কোনো ভ্যালু নাই, কেউ তাকে চিনেও না, কেউ তাকে চিনেও, আমিও চিনতাম না সাধারণ একজন আলেমকে কি পরিমাণ কষ্ট দিয়েছে। এই আলেম বলতেছে, আমরা যখন দোয়া করতেছি তাদের সামনে, Allah আমাদেরকে মুক্তি দান করেন, এই জালেমদেরকে ধ্বংস করেন, তখন এই জালেমরা মুস্কি মুস্কি হাসে, তোমাদের দোয়া তোমাদের Allah কবুল করবে না। আমরা এতজনকে এত পিটাচ্ছি, কই আমাদের কি হচ্ছে? তারা গর্ব করে বলছে, গর্ব করে, আমাদের কি হয়েছে? আমাদের কিছু হয় নাই। কিন্তু আমার Allah তো Allah, আমার Allah তো কি? Allah তো আমাদের মতো চিন্তা ফিকির নিয়ে কাজ করে। হ্যাঁ, কি Allah আল্লাহর বাদশাহী চিন্তা নিয়ে কাজ করে। Allah তো Allah, Allah তো বান্দাকে শুধু সুযোগ দেন। বান্দাকে কি দেন? একদিন সুযোগ দেন, বান্দা গুনাহ করে ফেলছে, তওবা কর। ফাফিরু ইলাল্লাহ। একটা গুনাহ করে ফেলছে কেউ, কোন জুলুম করে ফেলছে, Allah ডাক দিয়ে বলে, এই বান্দা, এই বান্দা, এই ফিরিয়া ফিরিয়া ফিরিয়া, এটা ক্ষতি হয়ে যাচ্ছে, তুই বুঝতেছিস না, এটা তোর জন্য ক্ষতি হচ্ছে, ফিরিয়া। এবং Allah পিছনের দিকে ডাক দে, ফাআইনা তাযহাবুন, ফাআইনা তাযহাবুন, এই কই যাচ্ছিস তুই? ফাআইনা তাযহাবুন, এই বান্দা আরে এদিকে যাস না, ফাআইনা তাযহাবুন। Allah আরশে আজিম থেকে এই জালেমদেরকে Allah এইভাবে ডাক দিয়ে, ফাআইনা তাযহাবুন মা গররাকা বিরাব্বিকাল কারীম। যে কার ডাক? মা গররাকা বিরাব্বিকাল কারীম ফাআইনা তাযহাবুন। হেই বান্দা, তোর রব, তোর এত বড় দয়ালু রব থেকে কে তোকে রে, তোর রব থেকে তোকে বারণ করতেছে, রব থেকে তোকে ফিরিয়ে দিচ্ছে। মা গররাকা বিরাব্বিকাল কারীম, তোর দয়ালু রব থেকে তুই দূরে সরে যাচ্ছিস। ফাআইনা তাযহাবুন, কোথায় যাচ্ছ, ফিরে আসো। Allah রাব্বুল আলামিন ডেকে ডেকে বান্দাকে কথাগুলো বলছে। একদিন বলে, দ্বিতীয় আবার যখন অন্যায় করে আবার Allah বলে, আবার অন্যায় করে Allah বলে তুবু ইলাল্লাহ, এই তওবা কর, তওবা কর, আমি মাফ করে দেব, তওবা কর, তাড়াতাড়ি তওবা কর, মাফ করে দিব।
বান্দা শোনো না, তারপরে সামনে অগ্রসর হয়। 3 দিন তিনটা অঘটন ঘটে, তারপরে 4টি হয়, 5টি হয়, 6টি হয়, 7টি হয়, 8টি হয়, 9টি হয়, 10টি পর্যন্ত Allah সুযোগ দেয়। আশারাতুন কামিলা, হিয়া আশারাতুন কামিলা। 10 পর্যন্ত যখন বান্দা কি করে, একটার পর একটা করতে থাকে, এবার Allah বলে বান্দা আর সুযোগ নেই, ইন্না বাতশা রাব্বিকা লা শাদীদ। গত জুমাতে আয়াতটা বলেছিলাম। যে জালেমরা মানুষের উপরে জুলুম করে, Allah পাক রব্বুল আলামিন নগদ 4টা শাস্তি দেয়। বলছিলাম না? হ্যাঁ, বলছিলাম না? গত সপ্তাহের আগের সপ্তাহে, ফতনের আগে, ফতনের আগে, ফতনের আগে বলেছিলাম, মনে আছে আপনাদের? আমার Allah, Allah র ধরা শক্ত ধরা, Allah একবার ধরলে আর ছাড়েন না।